এগেন আমি আপনাকে বলেছি, পলক, হারুন, নফেল ছাত্রদের বিরুদ্ধে সবচেয়ে বড় যুদ্ধ ঘোষণা করেছিল শিক্ষামন্ত্রী নফেল। এবং নফেলকে শিক্ষামন্ত্রী কেন দিয়েছিল? কারণ উনিশ দুই হাজার আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলনে ছাত্রলীগ গুন্ডা বাহিনী দিয়ে নফেল ছাত্রদের পিটিয়ে ঢাকা শহরে ঠান্ডা করেছিল। এবং পিটিয়ে মানে পুলিশ বাহিনী, বিজিবি বাহিনী এবং হেলমেট বাহিনী দিয়ে পিটিয়ে, মানে ছাত্রদের উপরে এই ধরনের, এবং শিশু ছাত্র ভাই, স্কুলের কলেজের ছাত্র, বিশ্ববিদ্যালয় না, ধরে উঠিয়ে নির্যাতন করে এরা দমন করেছে বা দমন করতে চেষ্টা করেছিল নিরাপদ সড়ক আন্দোলন। এবং এইটার নেতৃত্ব যে পিশাচ দিয়েছে নফেল, সেই সেই পৈশাচিক আচরণ এবং সেই নির্যাতনের পুরস্কার হাসিনা দিয়েছে তাকে শিক্ষামন্ত্রী। এই নফেল পালাইতে পারে নাই, ঢাকায় আছে। এই হারুন, হোটেল হারুন না, এই ভাতের হোটেল হারুন না, পরে তো দেখেছি সে আবাসিক হোটেলও খুলেছিল, যাই হোক। তো এই হোটেল হারুন, হ্যাঁ, এই এই যে আইসিটি পলক, হ্যাঁ, বা চাপাবাজ পলক, এই কেউ ঢাকা শহর ত্যাগ করতে পারে নাই। আমরা আশা রাখি যে তাদেরকে খুব শীঘ্রই আইনের আওতায় আনা হবে।
তাদের কেমন বিচার বা শাস্তি চান?
না, কেমন বিচার শাস্তি আমরা চাইবো না, বাংলাদেশের আইন আইনি সিস্টেম যেটা আছে, কোর্টস বিচার করবে, জাস্ট কোর্ট আনবায়াসড ভাবে এদের বিচার করবে। হারুন যতগুলো খুনের জন্য দায়ী, হারুন যতখানি করাপশনের জন্য দায়ী, কোর্ট আনবায়াসড ভাবে সেটার বিচার করবে। বিচার কি করবে আমি বলবো না ভাই আমি ফাঁসি চাই বা এটা চাই ওইটা চাই, তাহলে তো আমার দেশে আইনের শাসন নাই। আমি দেশে আইনের শাসন চাই, কিন্তু প্রপার আইনি বিচার চাই। যতগুলো খুনের জন্য, শিক্ষার্থীর খুনের জন্য নফেল দায়ী, সেটার আইনি বিচার চাই। যত করাপশন লুটপাটের জন্য পলক দায়ী, সেটার আইনি বিচার চাই। আপনি বুঝতে পারছেন আমার কথা? সঠিক আইনের বিচারের আওতায় এদেরকে আনতে হবে।
লাখ লাখ ফ্রিল্যান্সারদের ইনকাম তো আসলে পলক বন্ধ করে দিয়েছে সবসময়,
ওইটাই তো করাপশন না, এটার সঠিক ন্যায্য বিচার থ্রু the legal process আমরা দেখতে চাই। আমার দেশের নাগরিক, তাকে যদি কেউ পছন্দ না করত, যতক্ষণ পর্যন্ত তার নাগরিকত্ব বাতিল না হয়ে গেছে সে তার নিজের দেশে ফিরতে পারবে না। এটার থেকে অন্যায় আর কিছু হতে পারে না। সো হাসিনা যতগুলো অন্যায় করে গেছে, এখন সময় এসছে সেই অন্যায়গুলো শুধরানো। মাসুল তো হাসিনা, হাসিনার টিমকেই দিতে হবে, বাট আমাদের দায়িত্ব যত শীঘ্র এগুলো শুধরানো যায়। সো যারা যারা দেশে ফিরে আসবেন, জনাব তারেক রহমান বলেন, যে যে বলেন, যারা যারা দেশে ফিরে আসবেন, আমরা তাদের দেশের ফিরতিটাকে সাধুবাদ জানাই। আমি প্রথমত সবাইকে বলতে চাই, দেখেন আমরা সবাই উচ্ছ্বাস প্রকাশ করছি হাসিনা, না না ফেয়ার এনাফ, হাসিনার পতনে।
বৃষ্টি পাওয়া যাচ্ছে না এখন।
সাড়ে পনেরো বছর ধরে হাসিনা অত্যাচার করেছে, হ্যাঁ, ভারতের চাকর হয়ে আমাদেরকে চাকর বানানোর অত্যাচার করেছে। সে সাড়ে পনেরো বছর আমাদের লেগেছে এই হাসিনাকে সরাতে, এবং অনেক ত্যাগ স্বীকার করে আমরা সরিয়েছি। নিশ্চয়ই আমরা উল্লাস করবো, আমরা উচ্ছ্বাস করব, সেই ধরনের ঘটনাই ঘটেছে। তবে যখনই আপনি কোনো প্রপার্টি ড্যামেজ করেন, তখন কিন্তু আপনি আপনার দেশের প্রপার্টি ড্যামেজ করছেন।
যখনই আপনি কারোর উপরে আক্রমণ করেন, আপনার দেশের আরেকজন নাগরিকের উপরে আক্রমণ করেছেন। সো সে যদি দোষীও হয়ে থাকে, তাকে আইনি বিচারের আওতায় আনতে হবে, মব লিঞ্চিং না। তার যে প্রপার্টি আছে সে যদি করাপশনের মাধ্যমে নিয়ে থাকে, তাহলে আমাদের দেশে আইনি বিচার আছে, কোর্ট এগুলোকে বাজেয়াপ্ত করবে। এটাকে জ্বালিয়ে পুড়িয়ে দেয়া বা লুটপাট করার জায়গা না। সো আমি আহ্বান জানাবো সমগ্র দেশের উত্তেজিত, উৎসাহী, উচ্ছ্বাস প্রকাশ করা জনগণকেও যে উচ্ছ্বাস প্রকাশ করার অনেক উপায় আছে, আমরা নিজেদের প্রপার্টি নষ্ট না করি। দেখেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং সবচেয়ে বড় গুরু দায়িত্ব থাকবে নির্বাচন। কত তাড়াতাড়ি তারা সঠিক একটা নতুন ভালো নির্বাচন দিতে পারে, এবং এই নির্বাচন দেবার জন্য তাদের আর যা যা করতে হবে সেটা করতে হবে, বাট তাদের আসলে দায়িত্ব একটা, নির্বাচন। অন্তর্বর্তীকালীন সরকার মানে কি? মানে জনগণ তাদেরকে চুজ করতে পারছে না, জনগণ তাদেরকে চুজ করতে পারছে না। জনগণের হয়ে কিছু সুশীল সমাজ, রাজনৈতিক দল, আমরা যারা আছি আমরা হয়তো চুজ করছি, কিন্তু তাহলে আমরা কেন চুজ করছি? আমরা চুজ করছি যেন জনগণের চয়েসটা অনতিবিলম্বে বাস্তবায়ন করা যায়। তার মানে কি? তার মানে নির্বাচন যেন অনতিবিলম্বে বাস্তবায়ন করা যায়। সো তাদের আসল কাজ একটাই, এই কাজের জন্য তারা আর অনেকগুলো কাজ করতে হতে পারে, বাট তাদের আসল কাজ একটাই। আর অ্যাডিশনাল একটা জিনিস, বিচার, বিচারের আওতায় আনা, কারণ নতুন সরকার আসতে আসতে এরা যেন আবার পালিয়ে যেতে না পারে, বিচারের আওতায় আনা। এই, এর বাইরে কোনো কাজ নেই।